এত ঢাল বিশিষ্ট রেখার লম্ব এবং এত বিন্দুগামী রেখার সমীকরণ নির্ণয় করো। এটা একটা এমসিকিউ। এই এমসিকিউটা আমরা কীভাবে দ্রুত নির্ণয় করবো আসেন দেখি। এত ঢাল বিশিষ্ট, এই যে ঢাল দেওয়া আছে, কিন্তু এই ঢাল আমরা জানি ঢাল এবং বিন্দু দেওয়া থাকলে সমীকরণ y minus y1 equal m into x minus x1। কিন্তু আমরা এই ঢালটা ব্যবহার করবো না, বলছে এই ঢাল বিশিষ্ট রেখার উপর লম্ব, মানে এই ঢালের উপর লম্ব রেখার ঢাল কি হবে, শুধুমাত্র আমরা যদি লম্ব রেখার ঢাল নির্ণয় করতে উল্টাই দিব, এটাকে উল্টাই দিব আর চিহ্ন পরিবর্তন করে দেবো, অর্থাৎ মাইনাস উপরে 3 যাবে নিচে 2 আসবে। এই তো, এই এখন বলছে এই ঢাল বিশিষ্ট মানে এই রেখার উপরে এই লম্ব, মানে এই ঢাল বিশিষ্ট এবং এত বিন্দুগামী রেখার সমীকরণ, তখন আমরা লিখবো ওয়াই মাইনাস, এই বিন্দুটা দেওয়া আছে 3, y minus 3 equal to minus 3 by 2 into x minus 2, minus অতএব 2y minus 6 minus 3x plus 6, অতএব 3x plus 2y minus 12 equal to 0। এটা এসেছে হচ্ছে রেখার সমীকরণ। তাহলে এখান থেকে কোনটা আছে, এটাই অ্যান্সার।